আর রহমান আলাল আরশি ইস্তাওয়া কথার মর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল আল্লাহ আরশে সমাসীন হয়েছেন। এত কঠিন বাংলা সকলে বুঝে না, এই জন্য আমি খুব সহজ করে বলতে চাই, আল্লাহ আরশে আছেন। এই আরশে আছেন কথার ব্যাখ্যায় লামজাবিরা বলেন আরশে ই আছেন, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা হলো আরশে ও আছেন। সুতরাং ছয় কথা বিশ্বাস করে যে বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে। এবার আপনাদের বলতে হবে এদের দোষটা কি? এরা ছয় কথা বিশ্বাস করে কিন্তু মন গড়া ব্যাখ্যা মতো। এই ছয় কথা বিশ্বাস করেই একটি মাত্র মুসলমানের দল যে জান্নাতি হবে, এদের গুণটা কি? এরাও ছয় কথাই বিশ্বাস করে, মন গড়া ব্যাখ্যা মতে নয়, দুইটা মাপকাঠি মতো। একটা মাপকাঠির নাম নবীর সুন্নত, আর একটা মাপকাঠির নাম সাহাবায়ে কেরামের জামাত। অনেকের একটা প্রশ্নের জবাব অনেকের কাছে অস্পষ্ট থাকে, সেটা হলো সাহাবায়ে কেরাম কিসের মাপকাঠি? তোমার এলিম সহিনা গলত, এটা যাচাইয়ের জন্য নবীর সুন্নত মাপকাঠি, সাহাবাদের জামাত মাপকাঠি। তোমার আমল সহিনা গলত, এটা যাচাইয়ের জন্য নবীর সুন্নত মাপকাঠি, সাহাবায়ে কেরামের জামাত মাপকাঠি। তোমার আকীদা বিশ্বাস সহিনা গলত, এটা যাচাইয়ের জন্য নবীর সুন্নত মাপকাঠি, সাহাবায়ে কেরামের জামাত মাপকাঠি। যদি বলো আমি শুধু নবী নবীর সুন্নত মানি, সাহাবায়ে কেরামের জামাত মানি না, তাইলে তুমি নবীর হাদিস মানো না। হাদিস শরীফে মা আনা আলাইহি বলার সাথে সাথে আল্লাহ রাসূল ওয়া আসহাবি বলেছেন। মা আনা আলাইহি অর্থ হলো আমার সুন্নত, ওয়া আসহাবি অর্থ আমার সাহাবাগণের জামাত। সুতরাং যারা নবীর সুন্নত মানার দাবি করে সাহাবায়ে কেরামের জামাত মানে না, এরা নবীর হাদিস অর্ধেক মানে অর্ধেক মানে না। আর যারা বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত, এরা যে নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে গাছদুল পিঠায় আপনাদের চোখে ধুলা পড়া দেওয়ার জন্য, এরা এই নামের লেবেলে এদের বেদাতি কর্মকাণ্ডকে ধামা চাপা দিতে চায়। এদের দুকায়ও করবেন না, ওদের দুকায়ও করবেন না।
ঠিক
এরাও বাতিল, ওরাও বাতিল।
ঠিক।
এবার আমি এই সমস্ত আলোচনা আলেমদের জন্য বেশি উপকারী হয়। যারা আলেম নন আপনাদের বোঝার সুবিধার্থে আরো কিছু উদাহরণ দিচ্ছি। আপনারা সবাই মুমিন মুসলমান কিনা? ইনশাআল্লাহ না নিশ্চয়ই? হ্যাঁ, এখানে ইনশাআল্লাহ কাটে না। দুই আর দুই কত হয়? ইনশাআল্লাহ চার হয় না, নিশ্চয়ই চার হয়। বলেন দুই আর দুই ইনশাআল্লাহ চার হয় না, নিশ্চয়ই চার হয়। হ্যাঁ, দুই আর দুই নিশ্চয়ই চার হয়।
আমি মুমিন মুসলমান কিনা এটা ইনশাআল্লাহ মুমিন মুসলমান বলতে হবে না, বলতে হবে নিশ্চয়ই আমি মুমিন মুসলমান। এবার বলুন আপনারা মুমিন মুসলমান কিনা? কেমনে বুঝলেন? ছয় কথা বিশ্বাস করি, আমি ছয় কথা বিশ্বাস করি, এই জন্য নিশ্চয়ই আমি মুমিন মুসলমান। এবার বাকি রইল আপনি জাহান্নামীদের বাহাত্তর দলভুক্ত মুসলমান না জান্নাতীদের এক দলভুক্ত মুসলমান, এটা বুঝবেন কিভাবে? এটা বুঝবেন ছয় কথার প্রথম কথা যে আল্লাহ বিশ্বাস করলেন, আল্লাহ বিশ্বাস সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে মন গড়া, কিছু ব্যাখ্যা আছে সহি। ফিরিস্তা বিশ্বাস সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে মন গড়া, কিছু ব্যাখ্যা আছে সহি। আসমানি কিতাবের বিশ্বাস সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে মন গড়া, কিছু ব্যাখ্যা আছে সহি। নবী রাসূল সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে মন গড়া, কিছু ব্যাখ্যা আছে সহি। এইগুলি সচরাচর আলোচনা হয় না, এই জন্য সাধারণ মুসলমান জানে না, বুঝতে পারে না আমি কোন দলে আছি। আপনারা কি এইভাবে থাকলেই চলবে যে আমরা নিজেরাই বুঝবো না আমরা কোন দলে আছি, না দল ঠিক হওয়া দরকার? তাহলে এই কথাগুলি বোঝা দরকার, যতই কঠিন হোক বিষয়টা বোঝা দরকার। আমরা বাহাত্তর দল জাহান্নাম জাহান্নামী বাহাত্তর দলে আছি, জান্নাতি এক দলে আছি, এটা পরিষ্কার করে বোঝা দরকার কিনা? পরিষ্কার করে বুঝতে হলে বুঝতে হবে আমি যে আল্লাহ বিশ্বাস করেছি, মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো। সহি ব্যাখ্যা কি এটা জানতে হবে। আল্লাহ সম্পর্কে গলত ব্যাখ্যা কোনটা আর সহি ব্যাখ্যা কোনটা, নবী রসুল সম্পর্কে গলত ব্যাখ্যা কোনটা, সহি ব্যাখ্যা কোনটা জানতে হবে, মানতে হবে। তা না হইলে আকাশ পাতাল চিৎকার দিয়া কখনো জান্নাতি মুসলমানের দলভুক্ত হওয়া যাবে না। এজন্য আমি উদাহরণস্বরূপ আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যার উদাহরণ, কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ পেশ করতে চাই। নবী রাসূল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যার উদাহরণ, কিছু গলত ব্যাখ্যার উদাহরণ পেশ করতে চাই। কুরআনের ব্যাখ্যা সম্পর্কে কিছু সহি ব্যাখ্যার উদাহরণ, কিছু গলত ব্যাখ্যার উদাহরণ পেশ করতে চাই, যাতে আপনারা বুঝতে পারেন আপনারা সহি সহি দলে আছেন না গলত দলে। প্রথমে আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা এবং গলত ব্যাখ্যার উদাহরণ শুনি। সমস্ত মুসলমানেরা বিশ্বাস করে আল্লাহ আছেন। মুসলমান মানেই আল্লাহতে বিশ্বাসী, মুসলমান মানেই আল্লাহতে বিশ্বাসী। কিন্তু তুমি যে আল্লাহতে বিশ্বাসী, সেই আল্লাহ সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে মন গড়া আর কিছু ব্যাখ্যা আছে সহি। যেমন আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা হল দুনিয়ার জীবনে কোনো মানুষ কখনো চর্মচোখে আল্লাহকে দেখতে পাবে না। এটা আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা। আপনি যদি মনে করেন আমি সাধনা করতে করতে, আমি ইবাদত বন্দেগী করতে করতে, আমি রিয়াজত মুজাহাদা করতে করতে চর্মচোখে এই দুনিয়াতে আল্লাহকে দেখতে পারবো, আল্লাহকে আপনি গলত ব্যাখ্যা মতো বিশ্বাস করবেন। কোন ইবাদত বন্দেগীর দ্বারা, কোন সাধনার দ্বারা, কোন রিয়াজত মুজাহাদার দ্বারা কোন মানুষ দুনিয়াতে কোনোদিন চর্মচোখে আল্লাহকে দেখতে পারবে না। এটা আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা। আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা। কেন দেখতে পারবে না? এই প্রশ্নের জবাব হল, আল্লাহকে দেখার পরে কেউ যদি আল্লাহ বিশ্বাস করে তার ঈমান গ্রহণযোগ্য হয়। আল্লাহ না দেখে যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে তখন তার ঈমান গ্রহণযোগ্য হয়। বলুন, দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার ব্যবস্থা নাই কেন? আমাদের ঈমান গ্রহণযোগ্য হওয়াতে। দুনিয়াতে আল্লাহকে দেখার ব্যবস্থা নাই কেন? আমাদের ঈমান গ্রহণযোগ্য হওয়ার জন্য। যদি আল্লাহকে দেখার ব্যবস্থা দুনিয়াতে থাকত আর আল্লাহকে মানুষ দেখতে পারত, তাহলে তার আমানতু বিল্লাহ কবুল হইত না। আমানতু বিল্লাহ কবুল হইত না। তাহলে দুনিয়াতে আল্লাহকে দেখার ব্যবস্থা না থাকাটা আমাদের জন্য ক্ষতিকর না উপকারী? কি উপকার? ঈমান গ্রহণযোগ্য হয়। আল্লাহকে না দেখে আল্লাহ বিশ্বাস করলে ঈমান গ্রহণযোগ্য হয়। আল্লাহকে দেখার পরে ঈমান আনলে সেই ঈমান গ্রহণযোগ্য হয় না। কেন আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা এবং গলত ব্যাখ্যা এর উদাহরণ। দুনিয়ার জীবনে আল্লাহকে কেউ কখনো দেখতে পারবে না চর্মচোখে, এটা হলো আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা। ইবাদত বন্দেগীর দ্বারা দুনিয়াতেই আল্লাহকে দেখা যাবে, সাধনার দ্বারা দুনিয়াতেই আল্লাহকে দেখা যাবে, রিয়াজত মুজাহাদার দ্বারা দুনিয়াতেই আল্লাহকে দেখা যাবে। এটা আল্লাহ সম্পর্কে গলত ব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা। আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা হল, পরকালের জীবনে মুমিন বান্দাদের চোখে আল্লাহ তাকে দেখার মতো পাওয়ার দান করবেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণিমার রাত্রে পূর্ণিমার চন্দ্র যেমন পরিষ্কারভাবে দেখা যায়, কোনো বিঘ্নতার সৃষ্টি হয় না। হে মুমিন বান্দারা, তোমরা আল্লাহকে পরকালের জীবনে চর্মচোখে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
তাহলে পরকালের জীবনে মুমিন বান্দারা আল্লাহকে দেখতে পারবে, এইটাও আল্লাহ সম্পর্কে একটা সহিহ ব্যাখ্যা। মুতাজিলা নামের একটা ভ্রান্ত দল আছে, মুসলমান নামধারী, এরা বলে পরকালের জীবনেও কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না।
নাউজুবিল্লাহ।
সহি মতবাদ না ভ্রান্ত মতবাদ?
ভ্রান্ত।
পরকালেও কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না, এটা একটা ভ্রান্ত মতবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা মতে পরকালে মুমিন বান্দারা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কার ভাবে দেখতে পারবে। প্রশ্ন দেখতে পারে, আমরা তো দুনিয়াতে না দেখেই বিশ্বাস।